জুবাইদ হতে পারে, জাবিদ হতে পারে। এই জুবাইদ বংশের একজন লোক সামান বিক্রি করতে মক্কা এসেছিল, ব্যবসা করতে, বাইরের লোক। তার কাছ থেকে সামান কিনেছিল আস বিন ওয়াইল সাহমি। আস বিন ওয়াইল সাহমি একজন ধনাঢ্য ব্যক্তি ছিল মক্কার, কিন্তু কট্টরপন্থী এবং সে অহংকারী ছিল। সেই ব্যক্তি মাল সামান কিনে নিয়ে তার অধিকার দিল না, পয়সা দিল না। অনেকে এরকম কাজ করে, তো এটা পুরাতন চরিত্র মানুষের। কিছু আগাছা মানুষ থাকবে যারা কাজ করিয়ে নিয়ে পারিশ্রমিক দেবে না, ট্যাক্সিতে চড়ে নিল, নেমে চলে গেল, দিল না, রিক্সায় গেল দিয়ে গরিবের পয়সাটা দিল, টান দিয়ে চলে গেল। হ্যাঁ, অথবা রিক্সা হলো ওই পয়সাতে রাজি হবে না, কিন্তু ও করলো কি, দু টাকা ধরিয়ে দিল, চাইছে পাঁচটা, দু টাকা ধরিয়ে দেবো, বলছে সার সার হবে না, ও কথাই বললেন, অহংকারে ঢুকে গেল বাড়িতে। দেখেছেন না এরকম দৃশ্য? অপূর্ব আছে। গরিবের একটা টাকাও যদি হয় তো অনেক কাজে আসবে, কিন্তু আপনার দু টাকা বেশিও যদি হয় কিছুই হবে না, কিছুই হবে না আপনার, বরং আপনি একজন গরিবের উপকার করলেন এই ওসিলাতে। কিন্তু এত সংকীর্ণতা, অপচয় করছে, শয়তানকে খুশি করছে, আমোদ ফুর্তিতে হারামে টাকা পয়সা খরচ করছে, কিন্তু গরিবের টাকা মারছে। এ হচ্ছে এক শ্রেণীর লোকের চরিত্র। তো এর টাকা পয়সা দিল না, তখন সে বিদেশি মানুষ ছিল, বিভিন্ন গোত্রে গিয়ে সাহায্য চাইল। আব্দুদ্দার বংশের কাছে গেল, মখজুম বংশের কাছে গেল, বানু জুমা বংশে গেল, বানু সাহমে গেল, বানু আদিতে গেল, বিভিন্ন বংশে বিভিন্ন বংশে গিয়ে সাহায্য চাইল। ফালাম ইয়াক্তারিসুল্লাহ, কেউ তার সাহায্যের জন্য আসলো না। বিদেশি লোককে কার সাহায্য করে? বিদেশি লোকের কে সাহায্য করে? সত্যি এরকমই অবস্থা। শহরে বসবাস করলে বুঝতে পারবেন, গ্রামাঞ্চলে বসবাস করলে তো লোকে চেনে, একটু সাহায্য দৌড় দিয়ে আসবে যদি কেউ আপনার জুলুম অত্যাচার করে। কিন্তু শহরে আপনাকে যদি মেরে ফেলে দেয়, দেখছে, হ্যাঁ আসবে না, সাহায্য আসবে না কেউ। শহরে বসবাসের ক্ষতির দিক বলছি, কারণ আজকাল তো সবাই শহরমুখী না, সবাই চায় যে শহরে বাস করতে পারলে মনে হয় আমি খুব উন্নত, একবারে অনেক অ্যাডভান্স। শিক্ষা আসে, কিছু লাভ আছে, শিক্ষার সুবিধা আছে, চিকিৎসার সুবিধা আছে, তারপরে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, ইত্যাদি ইত্যাদি, এই দিকে। কিন্তু পাশের লোকের খোঁজ খবর রাখে না, কে মরে পড়ে আছে জানাজা দিতে হবে, খবরই নেই। মরে জানাজা হয়ে গেছে, প্রতিবেশী জানাজা হাজির হওয়ার খবর নেই, খবরই নেই যে মারা গেছে, কেউ কারো খবর রাখেন। এরকম বহু ক্ষতি, তার মধ্যে এটা কেউ কারো সাহায্য নেমে আসবে না। রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে, হ্যাঁ মাত্র দু তিনজন হয়তো ছিনতাই করছে, দশজন বিশ জন পঞ্চাশ জন দাঁড়িয়ে তামাশা দেখছে, কেউ রিস্ক নিতে যাবে না, ও কিছু বলতেও যাবে না, তোর ছিনতাই হয়েছে আমার কি। এটা মুসলিমের চরিত্র নয়। সহযোগিতা করতে হবে কিসের ক্ষেত্রে? অনসুর আখা কাজা আলেমা নাও মাজলুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস, তোমার জালেম ভাইকেও সাহায্য করো আর মজলুম ভাইকেও সাহায্য করো। মজলুম ভাইকে সাহায্য করো মানে তার উপরে জুলুম হতে দিও না, তার পক্ষ থেকে লড়ো।
আর জালেমের সাহায্য কি করে করব? সাহাবীরা বুঝতে পারলেন না, তখন জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ কাইফা আনসুরু জালেম, জালেমের আবার কিসের সাহায্য করবো, কিভাবে সাহায্য করবো? কি বলেছিলেন? তাকুফুহু আনি জুলমি আও তাহজুজহু আনি জুলমি, জুলম করতে বাধা দেবে, জুলম করতে দেবে না, প্রতিহত করো তাকে, দেও মায়ের ওকে। দু চারজন একটু শক্ত হয়ে দাঁড়ালো, পালাতে দিশে পাবে না, সোজা হয়ে যাবে। তো যখন সে কোনো সাহায্য ছাড়া পেল না কয়েকটা বংশ থেকে, তখন আবু কোবাইস নামক যে উঁচা পাহাড় রয়েছে, আবু কোবাইস পাহাড় যেটা সাফার কাছে সবচেয়ে উঁচা পাহাড় যেটা, জি, এই আবু কোবাইস পাহাড়ের ওপর উঠল। ওঠার পরে বেশ কিছু কবিতার আবৃত্তি করলো, আর তাতে সে তার হক প্রাপ্য অর্জন করার জন্য বা হাসিল করার জন্য সে মানুষের কাছে সাহায্য কামনা করল। এ কথা শুনে অনেকের হ্যাঁ অন্তর নরম হলো যে এরকম একটা লোক মজলুম এখানে মক্কা থেকে জুলমের শিকার হয়ে যাবে, তার ন্যায্য অধিকার পাবে না এই গরিব মানুষ। আব্দুল মুত্তালিবের এক ছেলে ছিলেন জুবাইর। জুবাইর আব্দুল মুত্তালিবের যে ছেলেরা মুসলিম হয়েছে তাদের নাম শুধু জানেন, তাই না? কার নাম? আব্দুল মুত্তালিবের ছেলে, হ্যাঁ, আব্বাস রাদিয়াল্লাহু আনহু সাহাবী, আর হামজা রাদিয়াল্লাহু তাআলা, তাদেরই ভাই একজন রাসূলুল্লাহ। আরেক চাচার নাম কি তাহলে? জুবাইর, জুবাইর বিন আব্দুল মুত্তালিব। তিনি মক্কায় মানুষের ঘরে ঘরে গিয়ে আলাপ আলোচনা করলেন যে আমরা একটা মিটিং করি, আর মিটিং করে আমরা একটা হ্যাঁ কী করি, একটা এইরকম আমরা ঐক্য গড়ে তুলি এবং আমরা একটা সন্ধি বা চুক্তি করি যে মক্কায় যার ওপর জুলুম হোক, সে মক্কার অধিবাসী হোক অথবা বাইরের বহিরাগত কোনো ব্যক্তি হোক, যদি কারো জুলুম অত্যাচার হয় তাহলে আমরা সবাই এক হয়ে জুলুমের কী করবো, প্রতিবাদ করবো, প্রতিহত করবো জুলুমকে। এরা এই মিটিংয়ের জন্য একত্রিত হল আবদুল্লাহ বিন জুদআনের বাড়িতে। আবদুল্লাহ বিন জুদআনের বাড়িতে, যিনি বানু তাইম বংশের সর্দার ছিলেন, রইস ছিলেন। তারা আপোষে চুক্তি করল যে আল্লাহ এজদু বে মক্কাতা মজলুমান মিন আহলিহা আও মিন গায়রিহিম, মক্কার হোক মক্কার বাইরে হোক কোনো মজলুমকে যদি পায়, ইল্লা কামু মাহু, তার পাশে আমরা দাঁড়াবো যতক্ষণ পর্যন্ত এই জুলমের অবসান না ঘটাতে পারবো, তার হক আদায় করে না দেব। তারপরে সবাই মিলে এই মিটিং করে, বেচারে কিন্তু অপেক্ষা আছে, ওই গরিব মানুষ টাকা পাবে, পাওনা পাবে। আসবিন ওয়াইলের বাড়ি গেল যে তুমি টাকা দাও না কেন, মাল সামান নিয়েছো তুমি টাকা দাও না মানে? আসবিন ওয়াইলের বাড়ি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গেল। ফান্তাজাউ মিনহু হাক্কা জুবাইদি, ওই যে জুবাইদ বংশের ওই লোক ছিল, তার অধিকার তার তার কাছ থেকে হ্যাঁ জবরদস্তি আদায় করে ওই লোককে দিয়ে বিদায় করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছিলেন, নাবালক অবস্থায় এই চুক্তিতে তিনি হাজির হয়েছিলেন চাচার সাথে, আবু তালেবের সাথে।
মনে আছে কিন্তু বারো বছর, চোদ্দ বছরের, পনেরো বছরের যদি ঘটনা হয় সেগুলো মনে থাকবে না? মনে থাকবে। আট দশ বছরের ঘটনাও মনে থাকে বড় হওয়ার পর। আমাদের মনে আছে আট দশ বছর বয়সে কী হয়েছে না হয়েছে মনে আছে না? যদিও সব কথা মনে থাকবে না, কিন্তু বড় বড় কথা মনে থাকবে। যদি বন্যা এসে থাকে মনে আছে, এই একটা বড় বন্যা হয়েছিল, হ্যাঁ কোনো জায়গায় বেঁচেছেন, মরতে মরতে বেঁচেছেন, এগুলো মনে থাকবে, বড় ধরনের কথাগুলো মনে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রসুল হলেন চোদ্দ চল্লিশ বছর বয়সে, তখন তিনি এই চুক্তিকে স্মরণ করে একটি কথা বলেছিলেন, যে কথাটি এখানে অত্যন্ত গুরুত্ব রাখে। সেটা হচ্ছে লাকাদ শাহেদ ফিদারে আবদুল্লাহ বিন জুদান হিলফান, আমি আবদুল্লাহ বিন জুদানের বাড়িতে যে চুক্তি সম্পাদিত হয়েছিল মজলুমের নির্যাতিতের সাহায্য সহযোগিতার জন্য, তাতে আমি উপস্থিত হয়েছিলাম। সেটা আমার কাছে এত প্রিয়, মা ওহিব্বু আন্নালি বেহাই হমরুন নামে, আমি কখনো পছন্দ করব না যে এই চুক্তি বা এই চুক্তি বাদ দিয়ে আমাকে কেউ লাল ওট দিক। একদিকে লাল ওট পাচ্ছি মূল্যবান সম্পদ আরবদের, আর আরেকদিকে আমি লাল ওট নেব না, তোমার এই চুক্তিতে আমি অংশগ্রহণ করব, কারণ এতে আমি মজলুমের সাহায্যের জন্য ঐক্যবদ্ধ হচ্ছি আর জালেমের জুলমকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হচ্ছি। ওয়ালাউ উদআবিহি ফিল ইসলাম লা আজাব, তো এখনও যদি আমাকে কেউ ডাকে এইরকম গঠনমূলক কাজের জন্য, সাহায্য সহযোগিতার জন্য বা এইরকম চুক্তি বা সন্ধির জন্য, তাহলে আমি সেই ডাকে সাড়া দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মজীবন, তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে কর্মজীবন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মজীবন কখন শুরু হইল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা আছে যে তিনি যখন ভূমিষ্ঠ হন তার আগে থেকে কি ছিলেন? মায়ের পেট থেকেই এতিম ছিলেন। তারপরে তার প্রতিপালন কে করলেন? হ্যাঁ, দাদা করলেন। মা তো ছিলেন তার দাদা, কিন্তু মা তো আর প্রতিপালন কতটা করে, পরিচর্যা করে, কিন্তু ভরণ পোষণ ইত্যাদি দাদা। তারপরে দাদার ইন্তেকালের পরে চাচা। বাপের কিছুই ছিল না, বাপও অভাবী ছিলেন, বাপের কোনো কিছুর উত্তরাধিকারী হননি, কিছুই পাননি। যখন কাজকর্ম করার বয়স হলো, আজকালকার আইনে তো কাজকর্মের বয়স বয়স হচ্ছে আঠারো না একুশ বছর, হ্যাঁ না মনে হয় আঠারোতে পাসপোর্ট দিয়ে বিদেশ আসতে দেবে, একুশ বছর, আমি জানি ইন্টারন্যাশনাল আইন হচ্ছে একুশ বছর। কিন্তু আমরা ছোটোকালে দেখেছি যেসব ছেলেরা লেখাপড়া করতো না তারা কাজকর্ম করতে লাগে কত বয়সে? সাবালক হলে কাজ করতে লাগে। অনেকে নাবালক কাজ করছে, কিন্তু নাবালক এটা ঠিক নয়। কিন্তু সাবালক হওয়ার পরে সাবালক হওয়ার পরে এতিম থাকেন। একটা ছেলে পনেরো বছর হয়ে গেছে, আর তারপরে এখন কাজকর্ম করতে পারবে, পনেরো বছর ষোলো বছরের প্রয়োজনে কাজ করতে পারে। অনেক ছেলে লেখাপড়া করে না, ওর ভাগ্যের নেই, হতভাগা, বাপ মা চেষ্টা করে লেখাপড়া করাইতে পারে না, তাহলে পনেরো ষোলো বছরের কাজ করলে কোনো শরীয়তের দৃষ্টিতে দোষের কথা নেই, তার তার উপযোগী কাজ করে যে কাজ সে করতে পারবে। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করা মানে সবগুলি ভারী কাজ নয়, অনেক হালকা কাজ আছে। ছাগল চড়ানো কাজ কোনো মুশকিল আছে নাকি? আরে আমরা আট দশ বছর বয়সে ছাগল চড়িয়েছি, চড়ে নাই? কে চড়াননি এখানে ছাগল? যে চড়াননি হাত ওঠান। এ মাশাআল্লাহ, অনেক লোক শহরে বাস করা, ছাগল চড়াননি, কিন্তু এটা নবীর সুন্নাত। ছাগল চড়ান নাই? আলহামদুলিল্লাহ আমি চড়িয়েছি দু চার দিন, অপরের নয় নিজের। তবে একটা হচ্ছে অপরের চড়ানো, আর একটা হচ্ছে নিজের ছাগল বা গরু চড়ানো। তো নিজের দু চারটা হয়তো ছাগল থেকে নিয়ে চলে গেলাম, তারপরে চড়ালাম, এরকম আর কি। তারপরেও মাদ্রাসায় ছোটো থেকে তো মাদ্রাসায় থেকেছি, ছুটি ছাটিতে গেলে, ছুটি ছাটিতে গেলে তখন হুকুম হলো যে যা নিয়ে যা, একটু চড়িয়ে নিয়ে আয়।